আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা ও শিক্ষকবৃন্দ, আপনারা সবাই অলরেডি একটা চিঠি পেয়েছেন। মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের কোডিং সম্পর্কে ধারণা প্রদান লক্ষ্যে আওয়ার অফ কোডিং ক্যাম্প পরিচালনার নির্দেশনার চিঠি এসেছে 9 ফেব্রুয়ারি। আমি আজকে আপনাদেরকে এই বিষয়ে কিভাবে কোন ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন এবং কোডিং গেমটি খেলবেন এবং সনদ ডাউনলোড করবেন সেটি দেখাবো। আশা করি আমার সাথে সংযুক্ত থাকবেন। অলরেডি মাউশি চিঠি প্রেরণ করেছে। চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে আমাদের আজকের যে সেশনটি আমি পরিচালনা করব, যে কোডিং কোন ওয়েবসাইটে যে করবেন সেটা দেখাবো। তো আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা এবং শিক্ষকবৃন্দ, আশা করি খুব মনোযোগ সহকারে দেখবেন, আপনারা দ্রুত আপনাদের এই কাজটি করে ফেলবেন। আমরা প্রথমে যে কাজটা করব, একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে যে আমরা যেটা লিখব কিশোর বাতায়ন। আমার এখানে নিচে কিন্তু আছে, যেখানে কিশোর বাতায়ন ওয়েবসাইট আমরা যাব। অলরেডি আমি ক্লিক করেছি, সেখানে চলে এসেছে কিশোর বাতায়ন ওয়েবসাইটে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমরা যে কাজটা করবো, একটু অপেক্ষা থাকবো, নেটওয়ার্ক স্লো থাকতে পারে। আমি এখন চলে এসেছি যেখানে লেখা আছে আওয়ার অফ কোড, আবারও আসছে বাংলাদেশ, হাতে কলমে কোডিং শিখুন, রেজিস্ট্রেশন 9 থেকে 13 জানুয়ারি। আমরা এখন কোথায় ক্লিক করব? হাতে কলমে কোডিং শিখুনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখেন একটু এখানে hour of code in Bangla 2025, কেন আপনি এটা করবেন? মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীর কোডিং এবং প্রোগ্রামিং সম্পর্কিত কর্মসূচি আওয়ার অফ কোডিং বাংলাদেশ হচ্ছে এমন একটি ইভেন্ট যেখানে শিক্ষার্থীরা খেলার ছলে কোডিং সম্পর্কে জানবে এবং কোডিং করবে। আমরা জানি কোডিং মূলত লজিক সমাধানের মাধ্যমে সম্পূর্ণ করা হয়। এইবারে কন্টেন্টগুলোর আরো ভালোভাবে জানতে নিচের জিনিসগুলো আমাদের নির্দেশনা আছে, আমরা নির্দেশনাগুলো যাব না। আমরা প্রথমেই কিভাবে আপনি কোডিং এর রেজিস্ট্রেশন করবেন সেটা আমরা দেখাবো। আমরা প্রথমে ক্লিক করবো, এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে আওয়ার অফ কোড আর একটা সনদের জন্য। আমরা প্রথমে ক্লিক করবো আওয়ার অফ কোডে ক্লিক করব। কোডে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাকে অন্য একটা সার্ভারে নিয়ে এসেছে। এখানে যে তথ্যগুলো আছে অবশ্যই আমরা তথ্যগুলো দিয়ে দেব। এখানে যা আছে আপনার নাম আছে, এখানে আমি আবার বলি এখানে শিক্ষার্থীরা করতে পারবে এবং শিক্ষকরা করতে পারবে। অবশ্যই প্রত্যেক শিক্ষকরা এবং শিক্ষার্থীরা এটা করবেন। এখন আমি যে নাম আমি এখন দেখেন দিয়ে দিচ্ছি, আমি এখন যে কোনো একটা নাম দেব। প্রিয় ভিউয়ার, আপনারা যে ফর্মটা দেখেছেন যেটা অবশ্যই hour of code in Bangla 2025, যেখানে প্রথমে আপনার সার্টিফিকেট পাওয়ার জন্য এই ফর্মটি অবশ্যই পূরণ করতে হবে। যে ফর্মে পূরণ করেছি আমি এখানে দিয়েছি, দেখেন নাম দিয়েছি, আপনার প্রতিষ্ঠানের নাম দিয়েছি, পদবি এখানে দুইটা সেক্টর আছে, যেটা আপনার পছন্দ এটা দিবেন। এখানে শিক্ষার্থী হতে পারবে এবং শিক্ষক হতে পারবে।
জেন্ডার আমরা দিয়েছি, শ্রেণী জেন্ডার দিয়েছি, তারপরে আমরা শ্রেণী দিয়েছি, তারপরে বিভাগ, আমরা যে বিভাগে বিভাগগুলো দিবেন, ডিভিশন দিবেন, তারপর অবশ্যই আপনার একটা মোবাইল নাম্বার দেবেন। এটা দেওয়ার পর আপনাকে এই ফর্মটা পূরণ করা শেষ। এখানে আমরা কি করব, সাবমিট অপশানে ক্লিক করব। আমি সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার অলরেডি চলে এসেছে, বলছে আপনাকে আওয়ার অফ কোড ইন বাংলা 2025, এখানেই অপশনটা চলে এসেছে। বলছে এখানে আওয়ার অফ কোড এই গেমগুলো খেলতে নিজের লিঙ্কে প্রবেশ করবেন। দেখেন এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটাতে আপনি কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করে ফেললাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন অনেক গেম চলে এসেছে। আপনারা যেটা চুজ করবেন সেটাই খেলতে পারবেন। সবগুলো আরো গেমস খেলা দেখতে চান, সেখানে আরো গেমস আছে, সম্পূর্ণ অনেক গেমস আপনি দেখতে পাচ্ছেন। আপনার যেটা পছন্দ সেটা খেলতে পারবেন। তা আমি যেটা করবো, একটা গেমস আপনাদেরকে খেলে এখন দেখাবো কিভাবে খেলতে হয় এবং সনদরা কিভাবে ডাউনলোড করতে সেটা দেখাবো। আমি এখন যে গেমটা খেলবো, আমি প্রথমটা খেলবো, যেই এখানে আছে বিল্ড অফ 3, এই অপশনটাতে আমরা ক্লিক করবো। এটা তো আমি এখানে ক্লিক করবো, আমরা এখানেই যে নম্বর লেখা আছে সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার আরেকটা ব্রাউজারে আরেকটা স্লাইডে নিয়ে গেছে। এখানে আমরা উপরে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ধাপ দেওয়া আছে, এখানে 8টা ধাপ আছে, আমরা প্রত্যেকটি ধাপ পূরণ করতে হবে। তো এখানে লেগেছে your mission, আপনি কি স্টার্ট আমরা কোড করবো, স্টার্ট কোডে ক্লিক করব। স্টার্ট কোড করার সাথে সাথে আমাদের কিন্তু দুইটা অপশন চলে এসেছে। দেখেন এখানে দুইটা অপশন চলে এসেছে। একটা হচ্ছে এখানে আপনাকে লেখা আছে এখানে কি করতে হবে, কি জিনিসটা করতে হবে, কি অ্যাড করতে হবে, এখানে লেখা আছে। দেখেন এখানে প্রথমে লেখা আছে দ্বিতীয় drag the add the sun, আমরা সানটা কি করব, অ্যাড করব কোথায়, এই ক্যাপচার বক্সের ভিতরে নিয়ে আসবো। দুটো অপশন আছে, এখানে আছে কোডিংটা আছে, এখানে কোডিংটা আমরা কি করতে হবে, মিলাতে হবে। যে কি করব, এখানে আমরা যে লেখা আছে সেই জিনিসটা করব। এই যে অ্যাড সানটাকে আমরা কি করব, চাপ দিয়ে ধরে, রাইটে চাপ দিয়ে ধরে আমরা এখানে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার সাথে সাথে আমরা প্রথম যে অপশনটা ছিল সেটা আমরা করে ফেলেছি। এখন স্লাইডটা আমরা কি করব, রান করব। এই যেখানে আমরা একটু রান করি, অলরেডি আমি স্কিপ, হ্যাঁ, রান করার পর পর আমাকে বলেছে কংগ্রেচুলেশন, আপনার প্রথম ধাপটি কি হয়েছে, সম্পূর্ণ হয়েছে। আমরা এটাকে কি করব, অন্য কিছু করবো না, সেখানে আমরা কন্টিনিউ টু সেটআপে ক্লিক করব। কন্টিনিউ টু সেটআপ ক্লিক করার পর আমাদের দেখেন উপরে চলে এসেছে ধাপটা, এখানে 1 2 3 4 5 6 7 8 আছে। স্টার্টিং কোডে ক্লিক করব। স্টার্টিং কোড করার আগে আমরা দ্বিতীয় স্লাইডটা চলে এসে দ্বিতীয় স্লাইডটা আমরা কি করব, এখানেই তো আপনাদের লেখা আছে যে এখানে দেখেন লেখা আছে প্লিজ প্লেস the, এই জিনিসটা আমরা কি করব, টান দিয়ে ধরে যে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন দ্বিতীয় যে স্টেপটা আছে সেম স্টেপে আমাদের আছে, এখানে ধরে আমরা এইটা নিচে ক্লিক করে দেব, চলে এসেছে। এখন আমরা আবার রান করব।
আটটা বলছে এখানে দেওয়ার জন্য আমি দিয়েছি। দেখেন এখানেও বলছে আমাদের দ্বিতীয় স্টেপটা কংগ্রেচুলেশন, আপনি এখানে সম্পূর্ণ করেছেন, অতিক্রম করেছেন। এখানে আমরা কন্টিনিউ টু সেট আপ, যে থ্রি সেট আপটা আমরা চলে এসেছি। এখানে সেখানে স্টার কন্টিনিউ আবার ক্লিক করবো। এখানে আবার আমাকে লিখে দিয়েছে আপনি কি কাজটা করতে হবে, কি অ্যাড করতে হবে। নিচের স্টেপটা অবশ্যই আমরা একটু ফলো করব। এই যে ফলো, এটা আমরা ফলো করব। আমরা এটা ধরে আমরা কি করব, নিচে যুক্ত করে দেব। দেখেন আমরা কোডগুলো কিন্তু একেবারেই সহজ, আপনাকে দ্বিতীয় অপশনে দিয়ে রাখবে আপনি কি কাজটা করতে হবে। তারপর আমরা এখানে কি করেছি, দ্বিতীয় স্টেপটা দেওয়ার তৃতীয় স্টেপটার মধ্যে আমরা কাজ করছি। সেখানে আমরা রানে ক্লিক করব। রানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে যে কাজটা হচ্ছে, আমরা একটু অপেক্ষা করব। অলরেডি চলে এসেছে আপনার তৃতীয় যে সেট আপটা ছিল সেটা আপনার কংগ্রেচুলেশন। এখন আপনার ফোর্থ সেট আপের স্টেপের জন্য চলে যান। আমরা ফোর্থ সেট আপে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে আমরা আবার স্টার্ট কোডিং এ ক্লিক করব। স্টার্ট কোডিং এ ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে চলে এসেছে। দেখেন আমরা এখানে কি করতে হবে, মোহন বাই করতে হবে, অ্যাড the Mohan by. আমরা যে এই যে মোহন বাই আছে সেটাকে আমরা কি করতে হবে, অ্যাড করতে হবে। এখানে এই অ্যাড করে দিলাম। দেখেন একেবারেই করে দেওয়া কোডটা শেষ। কোডটা এনে আমি এখানে শুধু বসাই দেবো গ্যাপে গ্যাপে, তাহলে হয়ে যাবে। তাহলে আমরা ফোর্স যে ফোর্স স্টার্ট আপ ছিলাম সেখানে আমরা স্টারে ক্লিক করব। এখানে আবার একটু অপেক্ষা করবো, সেটা রাউন্ড হচ্ছে। রাউন্ড করে শেষ। দেখতে পাচ্ছেন আপনারা সবাই আমার অলরেডি চতুর্থ যে স্টেপটা ছিল এটা আমরা সম্পূর্ণ করেছি, এই জন্য কংগ্রেচুলেশন দিয়েছি। এখন আমরা করব 5 সেটআপসে ক্লিক করব। তারপর আবার স্টার্ট কোডিং এ ক্লিক করব। এখানে আমরা আবার এখানে লেখা আছে কি অ্যাড করতে হবে, প্লিজ 2 নাম্বার যে অপশনটা এটা তো অবশ্যই পড়বেন, পরে পরে একটু কোডটি বসাবেন। এখানে কোডগুলো দেওয়া আছে, আমাকে বলছে অ্যাট the star অপশনটা আপনাকে আনতে হবে। স্টার অপশনটা মন যেটা এখানে এনে শুধু বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে আমরা কি করব, রান করব। রান করার সাথে সাথে কিন্তু রান হচ্ছে। হ্যালো ভিউয়ার, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এখন 5 স্টেপে আছি। 5 স্টেপ অলরেডি হয়ে গেছে। আমরা এখন 6 স্টেপে যাব। 6 স্টেপে ক্লিক করলাম। এখানে 8টা স্টেপ আছে, যতগুলো স্টেপ আছে ততগুলো আপনাকে অতিক্রম করতে হবে সনদের জন্য। অলরেডি আমার চলে এসেছে, এখানে অনেকগুলা চলে এসেছে। দেখেন অনেকগুলো স্টেপ চলে আসে, সেগুলো আমরা সবগুলা পূরণ করতে হবে। আমরা প্রথম স্টেপটা যেটা আছে when the click, এখানে আমরা বলেছে আমরা যেটা সবগুলাই large the mutual of the 6 and from করতে হবে। আমরা এটাকে বসিয়ে দিলাম। দেখেন আমি বসিয়ে দিচ্ছি। আপনি চাইলে সবগুলোই একই মেনুতে সবগুলা বসাতে পারবেন। দেখেন আমি বসিয়ে দিচ্ছি। এটাকে আমি বসিয়ে দিলাম কোডগুলো। এই শুধু এনে এনে কোডগুলো বসিয়ে দিবেন, বসিয়ে দিলে আপনার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। আমরা সেখানে আবার রান দেব। রান দেওয়ার সাথে সাথে দেখেন চলে এসেছে। আপনি সবগুলো কিন্তু ম্যাচিং হতে হবে।
আমি অলরেডি আমার 6 স্টেপটা শেষ হয়েছে। আমরা এখন সপ্তম স্টেপে চলে যাব। আপনি শুধু কাজ হচ্ছে বসে বসে ধরে ধরে বসিয়ে দিবেন। এখানে বলে দিচ্ছে আপনি কি করে start by adding the marks of the edition, যেটা করতে হবে আপনাকে মার্কস যে অপশনটা আছে এটাকে আমরা ক্লিক করে বসিয়ে দিলাম। তারপরে যে আমরা ইচ্ছা করলে এটাকে আবার সেম আমরা দিয়ে দিলাম। তারপর এখন যেই সেটআপটা আপনাকে নির্দেশনা দিবে ঠিক সেই কাজটা করবেন। তারপর আমরা রানে ক্লিক করব। অলরেডি আমরা 7 স্টেপ চলে গেলাম, দেখি 8টা স্টেপ আছে সেটা আমরা সম্পূর্ণ করতে হবে। অলরেডি আমার 7 স্টেপ কমপ্লিট হয়েছে। এখন কন্টিনিউ 8 স্টেপে যাব, আমরা একটু চেক করব। কন্টিনিউ আমরা চলে এসেছি, সেখানে বলছে শুধু এটাকে আমরা যুক্ত করব, অন্য কোনো কিছু যুক্ত করব না। এটা আমরা ক্লিক করে যুক্ত করেছি। তারপরে আর্থ ডিসকাস যেটা আছে এটা আমরা যুক্ত করেছি। যুক্ত করার পরে এখন আমরা যে কাজটা করব সর্বশেষ আমরা আবার রানে ক্লিক করব। রানে ক্লিক করার সাথে সাথে আমাকে বলেছে, দেখেন আমার 8টা স্টেপ শেষ হয়ে গেছে, এখন কোনো আর স্টেপ নেই। আপনাকে এখানে লেখা আছে ফিনিশ। অনেকেই এই ভুলটা করছেন, লগ ইন করছেন। আসলে এখানে কোনো লগ ইন করার দরকার নাই। আপনি এখানে আপনার গেম খেলার পর আপনি কোথায় সর্বশেষ যে কাজটা করবেন, দেখেন এখন স্টেপ নেই। এখন আমার কাজটা হচ্ছে ফিনিশে ক্লিক করব। এই ফিনিশে আমরা ক্লিক করলাম। গেম খেলার পরে সর্বশেষ যে কাজটা আমরা করব, সনদের জন্য ফিনিশ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনি সনদটা পাবেন। আপনি কখনো লগ ইনে ক্লিক করবেন না। আমরা ফিনিশে ক্লিক করার পর সাথে সাথে আমাদের বলছে আপনার যে গেমস 8টা স্টেপ ছিল সেটা কমপ্লিট করেছেন, আপনাকে এখানে যে সার্টিফিকেট কি নাম হবে সেটা দেওয়ার জন্য বলেছে। আমি সার্টিফিকেট যেটা হবে সেটা একটু দিয়ে দিই। আমরা অলরেডি একটু আগে সর্বশেষ যে কাজটা করছি সার্টিফিকেটে কি নাম দিবেন সেটা আমরা করে ফেলেছি। আমার এখন যে কাজটা হচ্ছে, আপনার সার্টিফিকেটে যে নামটা দিবেন মনে রাখবেন প্রথমে যেই নামটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই নামটা দিবেন। আমি অলরেডি জাকারিয়া বিন শরীফ আহমেদ, আমি সেখানে দেওয়ার পরে কি করব, সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর পর দেখেন আমার এখানে চলে এসেছে, নামটা চলে এসেছে জাকারিয়া বিন শরীফ আহমেদ। যে কোডিং খেলেছেন এই কোডিংটা কি হয়েছে, সম্পূর্ণ হয়েছে। আমরা এখানে প্রিন্ট, আপনি চাইলে ফেসবুকে এটা দিতে পারবেন, টুইটারে দিতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। প্রিন্টে ক্লিক করবো, কিভাবে ছবিটা আমরা সংগ্রহ করবো, প্রিন্টে আমরা ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার যেই কোডিংটা খেলে গেমটা খেলেছেন সেটার সার্টিফিকেট আপনাকে দিয়েছে। দেখেন অলরেডি দিয়েছে, গ্রেট ওয়ার্ক। সেটাকে আমরা কি করব, সেভ করব। রাইটে ক্লিক করে সেভ ইমেজে অ্যাজ ক্লিক করবেন, সেটা সরাসরি আপনার কোথায় চলে যাবে, আপনার যেখানে ডেস্কটপে রাখতেছেন সেখানে চলে যাবে। সেখানে আমি ডেস্কটপে রেখে দিলাম, এই রেখে দিলাম। আমার এখন সম্পূর্ণ শেষ। আমি এখন সার্টিফিকেটটা আপনাকে একটু দেখাবো।
আমি একটু আপনাদেরকে এখন সার্টিফিকেটটা দেখাবো, যেখানে যে সার্টিফিকেট আমি করেছি। দেখেন অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার, যারা এতক্ষণ যুক্ত ছিলেন, আমার আজকে আওয়ার অফ কোডিং যে গেমটা খেলেছি, কিভাবে আমরা কোন ওয়েবসাইটে আমরা রেজিস্ট্রেশন করেছি, তারপর আমরা কোডিং এর গেমের যে ধাপ, যতগুলো ধাপ ছিল সেই ধাপগুলো আমরা পূরণ করেছি। পূরণ করার পরে ফিনিশে ক্লিক করার পরে যে সার্টিফিকেটের নাম হবে সেখানে নাম লিখে আমরা কি করছি, এই সার্টিফিকেট ডাউনলোড করতে পেরেছি। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজই করে ফেলো এবং শিক্ষকবৃন্দ আপনারা আজই করে ফেলেন এই গেম কোডিং খেলাটা। মূলত আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসলে সবকিছু দেওয়া আছে, আপনি শুধু কোডিংগুলো ধাপে ধাপে মিলাবেন তাহলে হয়ে যাবে। তো এতক্ষণ যারা এই ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যে কোনো পরামর্শ লাগলে অবশ্যই সবসময় সাথে আছি, সবসময় পরামর্শ দিয়ে যাব, নক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।